আজ নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পরিচালনায় নৈহাটি মঙ্গলেশ্বর মন্দির প্রাঙ্গণে প্রতিবন্ধী এবং প্রবীণ নাগরিকদের সহায়ক সরঞ্জাম প্রদান শিবির অনুষ্ঠিত হল। উক্ত অনুষ্ঠানে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি সহ পৌর পার্ষদ রাজেন্দ্র গুপ্তা, শেখর ভৌমিক, পার্থপ্রতিম দাশগুপ্ত উপস্থিত হয়েছিলেন। এই অনুষ্ঠানের কর্ণধার তথা পৌর প্রতিনিধি গৌরচন্দ্র দাস জানালেন, আজ 492 জনকে এই সরঞ্জাম দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আজকে কতজনকে সরঞ্জাম দিলেন?
আজকে আমরা 492 জনকে এখান থেকে দেবো। আজকে সব থেকে বড় জিনিস যেটা, যে 47,000 টাকা দামের ব্যাটারি চালিত মোটর গাড়ি আমরা এখান থেকে দেবো। সেটা 47,000 টাকা এক একটা ইয়ের দাম। এই ব্যাটারি চালিত গাড়ির সঙ্গে আমরা তাদের হেলমেট, তাদের চার্জার গাড়ির ব্যাটারি এবং পাম্পারও আমরা দিয়ে দিচ্ছি, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এছাড়া ট্রাইসাইকেল, হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র, অন্ধের লাঠি, কোমরের বেল্ট, তারপরে শ্রবণ যন্ত্র, হাঁটুর বেল্ট, গলার বেল্ট, ওয়াকার, র্যাক, সমস্ত আইটেম, প্রায় 30 রকমের আইটেম আজকে এখান থেকে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এবং প্রবীণ নাগরিকদেরও আমরা এখান থেকে দেবো।
দাদা, বলছি যে শুধু এই নৈহাটিতে সীমাবদ্ধ না, নৈহাটির বাইরেও বাইরের দিকে আপনারা ক্যাম্প করেন?
এটা হ্যাঁ, আমরা আজকে সূচনা হলো। আমরা নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে সাংসদ অধ্যাপক সৌগত রায় এবং আমাদের সকলের প্রিয় সাংসদ, আমাদের নেতা পার্থ ভৌমিকের প্রচেষ্টা, আমরা মোট এক জায়গায়, এই পাঁচ জায়গায় আমরা দেবো। আজকে নৈহাটি, কালকে হালিশহর মিউনিসিপ্যালিটি, 28 তারিখ আমডাঙ্গা বিডিও অফিস, 31 তারিখ মুড়াগাছা পঞ্চায়েত 2 নম্বর ব্লক 2 মুড়াগাছায়, এবং তারপরে রবীন্দ্র ভবন। এই পাঁচটা ক্যাম্পের মাল অলরেডি আমরা এসে গেছে। আজকে তার সূচনা হলো। এখান থেকেই আমরা প্রায় 500 লোকের দেবো। মোট 1 কোটি টাকার সহায়ক সরঞ্জাম দেবো।
নামটা?
আমরা ভারতীয় কৃত্রিম অঙ্গ নির্মাণ নিগম।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌরচন্দ্র দাস। আমি নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সাধারণ সম্পাদক এবং নৈহাটি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের।